ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর থেকে যেন একটার পর একটা জাদু দেখাচ্ছেন, সারা বিশ্ব জুড়ে বিব্রত। একটার পর একটা দেশের উপরে উনি স্যাংশন লাগিয়েই চলেছেন। তবে সাম্প্রতিককালে নেতানিয়াহুর সাথে সাক্ষাতের পর উনি এমন একটা বক্তব্য বা দাবি করেছেন যেটা সারা বিশ্ব জুড়ে চাঞ্চল্য তৈরি করেছে। প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে তার সেই দাবি চারিদিকে প্রচার হচ্ছে। আসুন আজকে সেই বক্তব্য সম্পর্কে সংক্ষেপে আমরা জেনে নিই এবং এর পিছনে কি মকসদ আছে, কি চিন্তাভাবনা আছে, কি প্ল্যান পরিকল্পনা আছে সে সম্পর্কেও সংক্ষেপে আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম and welcome to my channel Rehad Talks Live, আর আমি আপনাদের সাথে আছি Taher. গাজা জুড়ে কি গণ্ডগোল চলছে সেটা আমরা সবাই জানি। সেখানে ধ্বংস আর হত্যা লীলা ছাড়া কিছুই নয়। মানুষের প্রাণ যাচ্ছে, সম্পত্তি নষ্ট হচ্ছে। যদিও ইতিমধ্যে যুদ্ধের সিজ ফায়ার হয়েছে, তবে কিছু কিছু ক্লিপিংস চলে আসছে চোখের সামনে যেগুলো প্রমাণ করছে মুখে সিজ ফায়ারের কথা বললেও যুদ্ধ এখনও থামেনি, সেখানে এখনও আক্রমণের উপরে আক্রমণ চলছে। তো ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে ডোনাল্ড ট্রাম্প সাক্ষাৎ করেছেন এবং তারপরে উনি দাবি করেছেন যে পুরো গাজা ভূমিটাকে উনি আমেরিকার একটা অংশ, একটা রাজ্য হিসাবে আমেরিকার সাথে অন্তর্ভুক্ত করতে চান। পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে তিনি এমন কিছু কাজ করেছিলেন যেগুলোর জন্য তিনি সুখ্যাতি কুখ্যাতি দুইই পেয়েছিলেন। যেমন ধরুন ইরানের সাথে পারমাণবিক চুক্তি পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে আসা, সিরিয়ার কাছ থেকে ইসরায়েলের কেড়ে নেওয়া গোলান হাইটসকে স্বীকৃতি দেয়া, আব্রাহাম একর্ডসের মাধ্যমে আরব দেশগুলোর সাথে ইসরায়েলের শান্তি চুক্তি স্থাপন করা। কনস্পিরেসি থিওরিস্ট যারা, তারা বলেন যে ইসরায়েল গ্রেটার ইসরায়েল গড়ার পক্ষে এবং সেই অনুযায়ী তারা কাজ করে চলেছেন। তার অঙ্গ হিসাবে সিরিয়ার গোলান হাইটস সহ আরও কিছুটা জমি তারা জবরদখল করে নিয়েছে। ধীরে ধীরে তারা ফিলিস্তিনের বেশিরভাগ অংশটাই তাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। গাজা ছিল তাদের বেহা। এবার তারা চেয়েছিল যে গাজাটাকে সম্পূর্ণ ইসরায়েলের সাথে যুক্ত করতে, কিন্তু সেই কাজে ব্যর্থ হয়েছিল। কেননা এখন যদি ইসরায়েল পুরো গাজাটাকে যদি ইসরায়েলের সাথে যুক্ত করে দেয়, তাহলে আব্রাহাম একর্ডসে অন্যান্য আরব দেশগুলো তাদের সঙ্গে শান্তি চুক্তিতে আসবে না। তাদের মধ্যে প্রধান দেশ হলো সৌদি আরব। সৌদি আরব তো বলেই দিয়েছে টু স্টেট সলিউশনস, অর্থাৎ ফিলিস্তিনদের জন্য আলাদা দেশ না হলে ইসরায়েলের সাথে তারা শান্তি চুক্তি করবে না। এখন এই মুহূর্তে যদি গাজাটাকে আমেরিকা দখল করে নেয় বা আমেরিকার অংশ হিসেবে নেয়, তাহলে সেখানে আমেরিকার সেনাবাহিনী পাঠাতে হবে, আমেরিকার সমস্ত দপ্তর সেখানে চালু করতে হবে। তাহলে ধীরে ধীরে দেখা যাবে যে সেটা আমেরিকার হাতে চলে যাবে। তারপরে একটা সময় সেটা যে ইসরায়েলের হাতে তুলে দেওয়া হবে না তার কি ভরসা আছে? হয়তো এটা প্ল্যান হতে পারে, অন্তত যারা কনস্পিরেসি থিওরিস্ট তারা এমনই দাবি করছেন। তো দেখা যাক, সেটা ভবিষ্যতেই বলবে কি হবে কি হবে না। তবে ইসরায়েলের মনোবাঞ্ছা যেটা, সেটা হলো গ্রেটার ইসরায়েল করা, যার অর্থ শুধু সিরিয়া না, শুধু ফিলিস্তিন না, মিশর, সৌদি আরব, তুরস্কের কিছুটা অংশ, তারা ধীরে ধীরে নিয়ে ইসরায়েলের সঙ্গে যুক্ত করতে চায় এবং এইভাবে তারা একটা বৃহত্তর ইসরায়েল দেশ গঠন করতে চায়। সব কিছু প্ল্যান মাফিক তারা ধীরে ধীরে এগিয়ে চলেছে এবং সাধারণ মানুষের কাছে যেটা বোঝানো হচ্ছে সেটা অর্ধ সত্য, কিছুটা সত্য, তার থেকে বেশি মিথ্যা। আর মানুষ সেটাই বুঝে চলেছে। কেননা সোশ্যাল মিডিয়া বলি বা প্রিন্ট মিডিয়া বলি, যে কোনো ধরনের মিডিয়া, সব কিছুই তাদের নিয়ন্ত্রণে, তারা নিয়ন্ত্রণ করে। সেখানে তাদের পক্ষে যে কথাগুলো সেইগুলো প্রচার করা হয় আর তাদের বিপক্ষের কথাগুলোকে ব্লক করে দেওয়া হয়। যাই হোক, আজকের ভিডিও থেকে আশা করি নতুন কোনো তথ্য পেলেন এবং ভবিষ্যতের একটা চিত্র হয়তো আপনাদের সামনে উঠে আসলো। আজ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাবধানে থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.